আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد أي في فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. إن وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আল্লাহ
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবার আগে আগে আল্লাহ পাকের ঘর মসজিদে আসা বসা, আলোচনা করা এবং শোনার তৌফিক দিয়েছেন। সেই জন্য আমরা সকলেই অন্তরের গভীর থেকে কালিমাত শুকর আদায় করছি। জুড়ে সুরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার কালিমাত শুকর আদায় করছি। আজকে আরবি হিজরি সনে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের জুমাদাল উখরার চব্বিশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত সুস্থতা সহিত নেক হায়াত দিয়েছেন এবং পাশাপাশি নেক আমল করার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলিম কেরাম, আজকে আমরা আলোচনা শুনব ধর্মীয় শিক্ষার গুরুত্ব এবং ফজিলত। আর এই বর্তমান সময় অর্থাৎ এই মাস দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, happy new year, thirty first night. এই থার্টি ফার্স্ট নাইট এটা পালন করা আমাদের জন্য কেন হারাম, সে বিষয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে তামাম পৃথিবীর অধিকাংশ মানুষ ইসলাম বিদ্বেষী। অধিকাংশ মানুষ কি ইসলাম বিদ্বেষী। মুসলমানদের মধ্যেও অনেক মুসলমান ইসলাম বিদ্বেষী। কেউ ইচ্ছাকৃতভাবে ইসলামের বিরোধিতা করে, কেউ না জেনেও বিরোধিতা করে ফেলে।
মানুষ এমন পরিমাণ ইসলাম বিদ্বেষী, আমরা যখন মানুষদেরকে দ্বীনের কথা বলি, ইসলাম সম্পর্কে কথা বলি, তখন মানুষ আমাদের উপর চড়াও হয়ে যায়। কি হয়ে যায়? চড়াও হয়ে যায় আর বলে যে হুজুররা রাজনৈতিক কথা বলে। হুজুররা কি বলে? রাজনৈতিক কথা বলে। আমরা কোরআন দিয়ে বোঝাই, হাদিস দিয়ে বোঝাই, সঠিক কথা বলি, তারপরে বলে কি হুজুররা রাজনৈতিক করে। হুজুররা কেন রাজনৈতিক কথা বলবে? এটা হচ্ছে আমাদের ইসলামিক বুঝ কম থাকার কারণে। ইসলাম আর রাজনীতি আলাদা জিনিস নয়। আপনি বলতে পারেন গণতন্ত্র আর ইসলাম এটা দুইটা আলাদা জিনিস, কিন্তু রাজনীতিক ইসলামের বাইরে নয়। এই রাজনৈতিকভাবে আপনি যদি রাজনীতি করতে চান তাহলে ধর্মীয়ভাবে করুন, অন্যথায় গণতন্ত্র। আমি তো আপনার শিক্ষক, আমি তো চাবো আপনি যে রাজনীতি করছেন আপনি যাতে দিনের পথে, দিনের মধ্যে থেকে আপনি ইসলামের সাথে থেকে রাজনীতি করতে পারেন। এখন এটা যদি আমি বুঝাই আপনার মন খারাপ হয়ে যায় যে হুজুর রাজনীতিকে ওয়াজ করছে। আসলে না, সবাই জাহান্নামে চলে গেলে এখানে হুজুরদের কিছু আসে যায় না, ক্ষতি হবে নি বলে। কিন্তু আলেম যারা, তারা কখনো চায় না যে আমাদের মুসলমান ভাইরা, আমার মুসল্লিরা জাহান্নামে যাক। আলেমরা কি চায়? আমার ভাইরা শান্তিতে থাকুক, মুসলমানরা আরামে থাকুক, জান্নাতে যাক, আমরা তাদেরকে বাঁচানোর চেষ্টা করি। প্রিয় ভাই, আমার ভাইয়েরা, আমার বাবারা, পর্দার আড়ালের মায়েরা, দেখেন আজকে আমরা প্রতিজন মানুষের জন্য এলমে দ্বীন শিক্ষা করা আমাদের উপর ফরজ ছিল। আজকে আমাদের এলেম নাই বিদায় আমরা ইসলামের কথা শুনলে আমরা মানতে চাই না। অন্যথায় যদি আমাদের প্রাথমিক কিছু ইসলামিক জ্ঞান থাকতো তাহলে আমরা অন্ততপক্ষে আমরা কি করতে না পারি, ইসলামের বড় বড় কাজ করতে না পারি, কিন্তু ইসলামের বিরুদ্ধে আচরণ আমাদের আসবে না, আমাদের সন্তানদের আসবে না, ভাই বোনদের আসবে না। আজকে দেখেন আমাদের সন্তানেরা, আমার পরিবার, আমরা নিজেরাও অনেক ক্ষেত্রে জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় বা নিজের মনের কারণে, নিজের বিরোধিতার কারণে আমরা ইসলামের বিরোধী বিরুদ্ধে কথা বলছি। ইসলামের বিরুদ্ধে কি করছি? কথা বলছি। আলেমরা যখন বোঝাতে আসছে আমরা আলেমদের উপর চড়াও হচ্ছি, আমরা আলেমদের উপর ক্ষিপ্ত হচ্ছি, আলেমদেরকে শত্রু মনে করছি। আসলে এটা বুঝে আসবে কখন? যখন আপনি এলেম শিখবেন, কি এলেম শিখবেন? আল্লাহ রাসূল তো বলেছেন তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিজন মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনি এ কথা যেদিন শুনেছেন সেদিন থেকে আপনাকে এলেম শিখতে হবে। অন্ততপক্ষে নামাজ শুদ্ধ করে, নামাজ শুদ্ধ করে পড়া এবং ইসলামকে কোনো রকম বোঝা, নিজের সন্তানকে, নিজের পরিবারকে, নিজেকে ইসলামের উপর কিছুটা চালানোর এলেম আপনাকে শিখতে হবে। আজ দেখা যায় আমাদের বয়স চল্লিশ, আমাদের বয়স পঞ্চাশ, আমরা মারা যাব, এখন আমরা শুদ্ধ করে আউযুবিল্লাহ পড়তে জানি না। শুদ্ধ করে আমার পরিবার, আমার সন্তানরা, আমার আত্মীয় স্বজন কেউ শুদ্ধ করে কোরআন পড়তে জানে না। আমাদের নামাজগুলো হচ্ছে না, আমরা আজান পারি না, আমরা শুদ্ধ করে কিছুই জানি না। তাহলে আমরা কেমন মুসলমান? প্রিয় বাবারা, অনেক সময় আপনাদেরকে যখন বলা হয় যে এলেম শিখুন, আপনারা বলেন আমার তো বয়স হয়ে গেছে, কিভাবে শিখব? আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম যারা ঈমান এনেছিলেন তাদের মধ্যে একজন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন মুসলমান হন ওনার বয়স ছিল আটত্রিশ বছর। কত বছর? আটত্রিশ বছর মানুষটা জোয়ান নাকি বুড়া? মধ্যবয়স্ক। উনি যখন আটত্রিশ বয়সে মুসলমান হয়েছে, তাহলে বোঝা যায় উনি তেইশ বছর বয়সে কোরআন শিখেছে না? বোঝা যায় এরকম না? আটত্রিশ বয়সে উনি ইসলাম পেয়েছে, এরপর ইসলাম শিখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুসলমান হয়েছে। মক্কা যখন মুসলমানরা বিজয় লাভ করে হিজরতের অষ্টম বছর এর আগে পরে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর মক্কায় ছিলেন। এরপর নবুয়তের পর আরো তেইশ বছর ছিলেন।